সবাইকে নমস্কার জানাই আমার এই আরেকটা সেশনে। লক্ষ্মীপুরে যাচ্ছি একটা বাস্তু ভিজিটে। প্রবলেমটা হলো যে ভদ্রলোক এই জায়গাটাতে আছেন, ওনারা almost two thousand and six five সিক্সের দিকে ওই জায়গাটাতে ওনারা বাড়ি বানিয়েছিলেন এবং তারপর থেকেই এখানে আছেন। But after some years of এখানে থাকার পর ওনাদের লাইফে প্রবলেম স্টার্ট হয়ে যায়। ইনিশিয়ালি ওনাদের ফাইন্যান্সিয়াল লসেস হিউজ হতে হয়েছিল, বাট তারপর ধরো কয়েক বছর পর থেকেই ফিজিক্যাল প্রবলেমও স্টার্ট হয়। দু হাজার চোদ্দো পনেরোর দিকে ওনার মা হঠাৎ করে ওনার আই ক্যান্সার হয়ে যায়। তো যে ক্যান্সারটা অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়াতে খুবই রেয়ার কেস, এরকম একটি ক্যান্সারের শিকার ভদ্রমহিলা হন। তারপর দু হাজার আঠারো সালে ভদ্রলোক আরেকটা বিজনেস স্টার্ট করেন, মানে যিনি আমাদেরকে ডেকেছেন আজকের বাস্তু ভিজিটে। তো ওনার বিজনেসটাও উইদিন সিক্স মান্থ ফ্লপ হয়ে যায়। তারপর থেকে একের পর এক প্রবলেম চলছে। রিসেন্টলি ওনার ছোট বোনের হাজব্যান্ড ডেথ হয়ে যায় ইনসিডেন্টলি, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যায় রাস্তার মধ্যে। তো আমার যতটুকু মনে হচ্ছে অ্যাজ পার বাস্তুশাস্ত্র, ওনাদের নর্থ ইস্ট সাইডে কোনো একটা মেজর ইস্যু আছে। ফার্স্ট যদি নর্থ ইস্টে প্রবলেম হয় তো এ ধরনের I related cancer বা head related any kind of diseases আমরা দেখতে পাই, নিউরো নিউরোলজিক্যাল ডিজিজও আমরা দেখতে পাই নর্থ ইস্টের প্রবলেম থেকে। তো এখন আমরা যাচ্ছি, দেখি কোন ধরনের প্রবলেম এখানে আছে। হয়তো কোনো কোনো সময় ইএমএফ যদি প্রচণ্ড পরিমাণে বেশি থাকে তখনও প্রবলেম হয়। বাস্তুশাস্ত্র খুব বেশি ইম্প্যাক্টফুল একটি বিষয়, আর বাস্তুর impact after five years of creation of the house start হয়। একটি ঘর তৈরির almost four to five years পর থেকে ওই ঘরের যে বাস্তু এফেক্টটা স্টার্ট হয়, কেননা বাস্তু অ্যাক্টিভেট হতে হতে almost four to five years লেগে যায়। তো যাচ্ছি আমরা, দেখুন আপনারাও কী ধরনের প্রবলেম এখানে।
তো আমরা বাস্তু ভিজিটে এসে গেছি লক্ষ্মীপুর বাজারের কাছেই ওনাদের বাসা। তো আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে এই বাড়িতে আমি না দেখি বাড়ি পুরো এক্স্যাক্টলি বলতে পারছি যে নর্থ ইস্ট সাইডে কোনো ধরনের ডিফিকাল্টিস আছে। তো এসেও সেম জিনিস এখানে ধরা পড়ছে যে নর্থ ইস্টে কিচেন। তো বাস্তুশাস্ত্রে নর্থ ইস্টকে খুব ইম্প্যাক্টফুল জোন মানা হয়েছে। তো দেখা গেছে যে বাড়ির নর্থ ইস্ট সাইডে কিচেন অবস্থিত এবং দেখা যাচ্ছে যদি নর্থ ইস্ট সাইডে কিচেন এবং নর্থ ইস্ট সাইডে যদি আমাদের টয়লেট এন্ড বাথরুম থাকে, তাহলে আমি আগে অনেক ভিডিওতে বলেছি কোনো না কোনো হেলথ রিলেটেড বড় ধরনের ইস্যুতে একজন লোকজন ভুগতে পারে। তাছাড়া এখানে ইএমএফ এর মধ্যেও দেখাচ্ছে অনেক ধরনের ডিফিকাল্টিস। তো দেখি কি ধরনের সলিউশন আমরা প্রোভাইড করতে পারি। তো ঘরের মধ্যে ইএমএফও প্রচন্ড পরিমাণে দেখা যাচ্ছে। ইএমএফ মিটারের মধ্যে ইএমএফ শো হচ্ছে up to one hundred and thirty forty এরকম করে ইএমএফ শো হচ্ছে। তো এটাও একটা বাড়ির লিভিং এর জন্য খুব একটা ভালো না, যেহেতু ইএমএফ এই যে এই যে রিডারটা আছে এটি E M F E M F ghost hunting reader.
Sixty nine
তো এটা থেকে এটা ধরা পড়ছে যে ইএমএফ লেভেল প্রচন্ড পরিমাণের আছে। তো আমার এখন দেখতে হবে যে এখানে দিকে ইলেকট্রিক্যাল কোনো পোল গেছে কিনা। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের ইলেকট্রিক্যাল কোনো pole toll কিছুই নেই।
seventy
তাছাড়া <clears throat> তথাপি এখানের মধ্যে ইএমএফ প্রচন্ড পরিমাণে দেখাচ্ছে। তো ইএমএফ যে বাড়িরই প্রচন্ড পরিমাণে বেশি থাকে সেই বাড়িতে নানা ধরনের ইস্যু ক্রিয়েট হয়, ফিজিক্যাল ইস্যু ক্রিয়েট হয়। তো অনেকে ভাবে যে ঘর বোধহয় আমরা খুব সুন্দর করে আমরা যদি আমাদের ঘরকে ডিজাইন করে নিই, আমাদের ইন্টেরিয়র যদি ঘরের সুন্দর হয়ে যায় এবং আমাদের ঘরের যদি কালারটাও মাইল্ড থাকে, তাহলেই বোধহয় আমাদের লাইফে কোনো ধরনের প্রবলেম আসবে না। বাট ব্যাপারটা হলো আমাদের যদি বাস্তু ভুল থাকে, আমরা যদি বাস্তু ডিরেকশন ভুল রাখি এবং আমাদের যে জায়গায় যে কালার করার নয় সেই জায়গায় যদি সেই ধরনের কালার আমরা করি, তাহলে যত সুন্দরই আমরা আমাদের ঘরকে বানাই না কেন আমাদের লাইফে প্রবলেম থাকবেই। তো এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘরের যে কালারটা আছে সেই কালারটাও কিন্তু বাস্তু ওরিয়েন্টেড কালার নয়। যদিও ঘরের ভিতরে ইন্টেরিয়র খুব সুন্দর করে ওনারা সাজিয়ে রেখেছেন, তথাপি এখানের যে ইন্টেরিয়র সেট আপ আছে সেটি একদমই বাস্তু ওরিয়েন্টেড নয়।